Friends, welcome back to my channel Tumpa's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে পহেলা বৈশাখ, তো আমার সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। তো চলো, আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো সেই উপলক্ষে আমাদের এখানে একটা বড় মেলা হয়। তো মেলায় কি কি হয় সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, যতটা পারবো শেয়ার করব। আর যদি ভিডিওটার কিছু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর আমার পুরনো বন্ধু যারা আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না বন্ধুরা। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে বাপের বাড়ি। তো বাপের বাড়ির কাছেই মেলাটা হয়, তো আমার বাপের বাড়ি তো কাছাকাছি, তোমরা অনেকেই জানো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই যে জায়গাটা দেখো, এখানে হচ্ছে মেলাটা হবে এই বড় মাঠটা জুড়ে। তো এখন দুপুরবেলা রোদ্দুর, তো এখনও দোকানপাট কিছুই বসেনি, বিকেল থেকে মেলাটা স্টার্ট হবে। এখন দেখো বন্ধুরা, এখন বাজে প্রায় বিকেল পাঁচটা। তো দেখো মেলায় চলে এসেছি, কত লোকজন। আর এখন আমাদের চড়ক গাছটা মানে তোলা হচ্ছে জল থেকে। তো সারা বছর জলে থাকে, তো আজকে কাঁসর ঘন্টা বাজিয়ে জল থেকে গাছটা তোলা হয়। তো দেখো সবাই দড়ি বেঁধে গাছটাকে জল থেকে তুলে এনেছে। তো এখানে গর্ত খোঁড়া আছে, তো ওই জায়গায় টেনে টেনে নিয়ে যাচ্ছে।
তো এখন দেখো বন্ধুরা, সবাই মিলে গাছটা তোলা হচ্ছে। তো সন্ধ্যে সন্ধ্যে হয়েই গেছে, তোমাদেরকে তাও দেখানোর চেষ্টা করছি। তো দেখো তোমরা, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো কিভাবে আমাদের চড়ক গাছ তোলা হয় বা তারপর ঘোরানো হয়। তো চলো দেখতে থাকো। এই যে দেখো গাছ ঘোরানো হচ্ছে, সবাই দুজন দুদিকে গাছে চেপেছে। তো আমাদের এখানে বড়শি বিঁধিয়ে কিন্তু গাছ চাপানো হয় না, তো অনেক জায়গায় দেখেছি বড়শি বিঁধিয়ে চাপানো হয়। তো আমাদের এখানে নর্মালি মানে দুজন দুদিকে বসে গাছটা ঘোরানো হয়। এখানে দেখো আমাদের পাড়ার কিছু দাদা আছে, তোমাদের দাদা ভাইও আছে, এখানে বসে আছে ফাংশানের স্টেজে। তো আমি একটু তোমাদের চারিপাশটা ঘুরিয়ে দেখাই। মেলা তো এখন জমে উঠেছে, প্রচুর ভিড় হয়েছে। তো ভিড়ের মধ্যে যায়নি, খুব গরম হচ্ছে। তো ফাংশানের স্টেজের এদিকটা ফাঁকা, তো এখানে দাঁড়িয়ে তোমাদের একটু ভিডিও করে শেয়ার করলাম। তো দেখো প্রচুর বড় মাঠটা আমাদের এখানে যে মেলাটা হয়, আর প্রচুর লোকজন ভিড় হয়, তো দারুণ মজা হয়।
আর এই দিকটায় দেখো জিলিপি বাদামের দোকান বসেছে এই দিকটা। তো ওইদিকে খাবারের দোকান বসেছে। এইদিকে যতগুলো দোকান হয়েছে না সব খাবারের দোকান, জিলিপি, বাদাম, ঘুগনি, ডিম সেদ্ধ, ফুচকা ওই দিকটায় আছে, গাছের ওই দিকটা। তো আমরা এই দিকটা ঘুরতে এসেছি। আর এখানে দেখো আমাদের হল্লা পার্টি, আমাদের দিদিরা বোনেরা সব একসাথে ঘুরছি, কাকিমা আছে, সবাই আছে। তো আমরা এখানে খাচ্ছি হচ্ছে শশা, পেট ঠান্ডা করছি, কারণ অশোক ষষ্ঠী কেউ তো কিছুই খাবে না, তো শশাটাই খাচ্ছি। শশা আর আইসক্রিম সবাই খেলাম। দেখো ফাংশন শুরু হয়ে গেছে। এখন দেখো বাজে ভোর তিনটে। তো ফাংশান শেষের পথে অনেক লোক চলে গেছে, ফাঁকা হয়ে গেছে। তো আমরাও এবার বাড়ি যাব। তো চলো ভিডিওটা যতটা পারলাম শেয়ার করলাম, আর যদি কিছু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। টাটা।